সুযোগ দিলে পুরুষ মানুষ সদ্ব্যবহার করবে। আমি যদি মধুর ইয়ে খুলে রাখি পুরুষ মানুষ এমনিতেই আসবে। চান্সটা আমি দিচ্ছি, আমি মেয়ে মানুষ, আমি তো খারাপ, আমি খারাপ আগে, আমি পরে আরেকজনকে খারাপ বলবো, আমি তো ঠিক নাই। আমি নিজেকে আগে দেখবো যে আমি কেমন, তারপর আমি অন্যের দোষ দিব। এরপরেই আসছে পুরুষ মানুষের দোষ। আসবে গসা দিতে, জাস্ট এই জুতাটা খুলে দিবেন একটা বাড়ি, কারণ ওরা আসতেছে ওদের মানে আপনাকে জাস্ট ইউজ করার জন্য, এটাই আমার।
একদম রাইট বলছেন এই কথাটা।
সে ভার্জিন, তাহলে আমি যতটুকু শুনছি তার নাকি সোয়ামনের নাকি পেট ফাটা। তাহলে আমরা যতটুকু জানি যে হচ্ছে আসলে আমার শোনা কথা যে হচ্ছে বেবি হলে নাকি মেয়েদের পেট ফাটে, তো সেটা আমি জানি না। তাহলে হচ্ছে তার পেট ফাটলো কেন? আবার বলতেছে সে নাকি মোটা ছিল বলে তার নাকি পেট ফেটে গেছে। তাহলে মোটা এত আহামরি তো মোটা ছিল না, এত আহামরি মোটা থাকলে কিভাবে পেট ফাটে? সোয়ামনি হচ্ছে শুরুটা তো সেই করছে, এখন এই বেচারা কি অফার দিলে দোষ হয়ে গেছে না? শুরুটা তো সেই করছে, সোয়ামনিটা তো শুরু করছে সেই, এখন সে অফার দিতেই পারে, সুযোগটা সে করে দিচ্ছে স্বাভাবিক। এখন সে যদি আমাকে যদি সুযোগ করে দেয় আমি অফার দিতেই পারবো। সেটাই তো তাদের তো ইন্টেনশন, না হলে নর্মালি তো আমিও ছিলাম, কই আমরা তো ওর মতো এরকম ঘষা মাজা দিই নাই, মানে কি বলবো, মানে ও যা করছে আসলে মুখে প্রকাশ করার মতো না। তাহলে তখন তো আমরাও তো দিতে পারতাম। তো ও জানতো যে ঘষা মাজা দিলে হয়তো উপরে উঠা যায়, এটাই, এবং ভালো ভালো খদ্দের পাওয়া যায়, ভালো ভালো, এইটাই।
হ্যাঁ, এখন
না হলে কেন এমন করবে
এখন মনে করো সে বলে আমি নাকি অশ্লীলতা সরাইতে, হিরো আলম অশ্লীলতা সরাইতে আছে, হিরো আলম খাদের বাজে মন্তব্য করছে, হিরো আলম বাজে মন্তব্য প্রস্তাব দিতে। তুমি তাহলে শুরু করলে এত বাজে লোকের নিয়ে
সুযোগ? কারণ সে তাকে আমরা হিরো আলমকে আমরা, আমি না ওই ভাইয়া সহ আমরা প্রচুর বুঝেছি, বুঝেছি কিনা বলেন, যে ভাই আপনি আপনারে খুব কর দিবে, আপনি ওই আসছে ভাইরাল হওয়ার ধান্দা, ও ঘষা দিচ্ছি মানে ও জানে এখানে ঘষলেই ভাইরাল, ঘষলেই ভাইরাল, এই জন্য এই সুযোগটা কাজে লাগাইছে।
বুঝাইছেন যে সোয়ামনি একদিন তাহলে যে পোল্ট্রি নেবে।
তখনই আমি আলম ভাইকে এই কথা আমরা বলছিলাম, কিন্তু আমাদের কথা শুনে নাই, এখন উনি বুঝতেছে। তো নেক্সট ডে আপনি আজকে বলে দিবেন যে নেক্সট ডে কোনো মেয়ে আসলে প্লিজ এই ধরনের, কারণ আপনারও দুটো মেয়ে বাচ্চা আছে, সুতরাং মেয়ে আছে আপনার ঘরে, মেয়ে সন্তান, তাদের বিয়ে দিতে হবে। এগুলো এই অশ্লীলতা আসলে আমিও খুব মানে আমিও চাই, এই যে কিছুদিন আমি কিন্তু আপনার এখানে আসতেছি না, আমি খুব ফেড আপ হয়ে গেছি সিরিয়াসলি, যে আমি আর আসলে আলম ভাইয়ের এখানে আমাকে ফোন দিতেছে অনেক ইয়ে থেকে, বাসা থেকে, ফ্যামিলি থেকে, যে আর মানে আলমের সাথে কোনো রকমের কোনো কাজের দরকার নেই। এই জন্য আমি আপনাকে বলছি আলম ভাই এগুলো বাদ দেন, কাজ কাজের মধ্যে নিয়ে যাবেন। এখন হিরো আলম ভাইয়ের হচ্ছে তার ইচ্ছা ছিল যে হচ্ছে সবাই তো হচ্ছে নায়িকাদের চান্স দেয়, আমি না হয় বা একটু অন্যভাবে হচ্ছে গার্মেন্টসের মেয়ে হোক, রাস্তার মেয়ে হোক, যেই হোক, তাকে আমরা চান্স দিই। এই জিনিসটা তার আসলে সে যেমন মানুষ, সে আসলে তার চিন্তা ভাবনা খারাপ কিছুই ছিল না। তো গার্মেন্টসের মেয়ে হোক যেই হোক, তারা কি খারাপ নাকি? তারা তো কাজ করে খায়, কর্ম করে খায়, যেটাই করে খায়। মেয়ে তো সে ওইভাবেই চান্স দিচ্ছে, কিন্তু সেইটার সুযোগ নিয়ে যে তারা তার গলায় ঝুলে যাবে সেটা তো এই বেচারা বুঝতে পারে নাই। তো এটার জন্য কথাই আছে যে ফকিন্নিরা কখনো মাথায় তুলতে নাই, বাস্তব কথা। ফকিন্নি, রাস্তার ফকিন্নিরা কখনো মাথায় তুলতে না, ওরা হচ্ছে পায়ের জুতার নিচে থাকে সবসময়, ওদের নিচেই রাখতে হয়।
না না, হচ্ছে না।
এজন্য আমি হিরো আলম ভাইকে বলবো, এখন থেকে যদি কাজ করেন প্লিজ আপনি মিডিয়া পার্সন, যারা লিগালি মিডিয়া পার্সন তাদের নিয়ে কাজ করেন, বুংবাং মেয়েদের বাদ দেন। আপনার আসলে সামনে আরো অন্ধকার কিছু আছে। সুতরাং আমি যা বলি তাই কিন্তু ঘটে, কারণ এটার জন্যই, কারণ আপনার যা যা আমি দেখতেছি এবং নেটে বা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে শুরু করে সব জায়গায় আসলে নেগেটিভ ছাড়া আর ভালো কোনো কিছুই বলে না।
দেখো মোবাইল ক্যামেরার সামনে না,
তো সেটার জন্য আমি বলবো যে আপনি এখন ভালো কিছু করার চেষ্টা করেন, ভালোভাবে সুন্দরভাবে মিডিয়া পার্সন নিয়ে কাজ করেন, আর বুংবাং মেয়েদেরকে বাদ দেন।
আচ্ছা হিরো আলম, আপনি সোমানিকে সরাসরি প্রস্তাব দিয়েছেন কলের ভিতরে যে তোমার সাথে রোমান্স করবো, রোমান্সের প্রস্তাব দিয়েছেন আপনি, কল রেকর্ডে শুনলাম আমরা।
কল রেকর্ডের কথাই তো আপনাকে একটু আগে বললাম যে সোয়ামনিতে বলেছে, তাকে রোমান্সের কথা বলেছে, তারপরে ও গিভেন টেকে অর্ডার বলেছে। এখন একটা মেয়ের সাথে যখন আমরা আমার সাথে যখন ভালো মধ্যে আমরা কথা বলি, যে কোনো একটা ফিরে হয়ে গেছে, আমরা কাজ করে তখন সে আমাকে একটা প্রশ্ন করছে, আচ্ছা একটা কথা বলেন তো। আমি কি করছে, আপনি যে দুই তিনটে বিয়ে করলেন, আপনি বউ থাকে না কেন, আপনার কি কোনো সমস্যা আছে কিনা? তো একটা মেয়ে যখন এই কথা বলে তখন তার উত্তর কি দেওয়া যায় বলেন তো? আমার সমস্যা আছে নাকি, তুমি আমার কাছে একদিন থেকে দেখো আমি পারি কিনা পারি। আমার নামটা দেখুন হিরো আলম, হিরো আলম সব দিকে হিরো আছে। তা এই কথার কাউন্টারে সেই কথা বললে তাহলে আগে পাশে সেই কথা সেটা কেটে ফেলে দেয়, খাই দিলে হিরো আলম আমাকটাই হলে দেয়, ডাকছে হলে দেয় গিভেন টেকে দেয়।
আর মিডিয়া মানে হচ্ছে একটু একটু কিছু থাকবে, এটা আপনারা অনেক আগেই জানেন, আমি আপনাদেরকে খোলাসা করেছি।
হ্যাঁ,
মিডিয়া না, আমাকে মানে আপনাদেরকেও কেউ যদি দুইটা টাকাও দেয় মানে প্রয়োজন ছাড়া, এই যে আপনারা যারা হচ্ছে ভিডিওগুলো করছেন, আপনারা ফেসবুক হোক ইউটিউব বলেন, এগুলোকে খাওয়ান দিচ্ছেন, খাবার দিচ্ছেন তাদেরকে প্রতিনিয়ত। এই খাবারটা না দিলে আপনাদের অ্যাকাউন্টে একটা টাকাও আসবে না। আপনারা সো সেম যে কোনো জিনিস 2 টাকা আপনাকে কেউ দিলে অবশ্যই এটা বিনিময় সবাই, সেটা আমি ওই খারাপ হয়ে বলছেন, যে কোনো জিনিস হতে পারে। আর বিষয়টা হচ্ছে যদি ভালো মেয়েও হতো বা কিছু, তাহলে সোয়ামণি দেখেন তার কোনো জায়গা নাই, ঢাকা শহরে থাকার জায়গা নাই। সোয়ামণিকে কিন্তু কে আলম ভাইও জায়গা দিচ্ছে, থাকার জায়গা দিচ্ছে, তাহলে তার জায়গা নাই।
আমি আর না, আমি তো তার পেট দেখিনি যে পেট ফাটে গেছে। মহিলা এরা যখন কাপড় পাল্টায়, এরা তো রুমে রুমে কাপড়, তখন কাপড় পাল্টায় এরা হয়তো দেখছে, মেয়েরা তো হয়তো বলছে, স্যার মেয়েরা বলতে পারে সে পেট ফাটা না সে ভার্জেন না তার বাচ্চা আছে, এটা তো আমি জানি না।
জি জি।
এটা মেয়ে একটা মেয়ের সাথে গল্প করে এবং সুমনের নামে সুমন আসার কথা এখন আসতে পারেনি। সুমনাও তো সুমনের সাথে অনেকে গল্প করেছে যে আমি তো মনে কর আর আছি নিজেকে হয়তো ভাইরাল হওয়ার জন্য।
আমি যখন পিক আর ভিডিওগুলো ছাড়ছি, আমি ফেসবুকে পোস্ট করছি, তখনই অনেকেই আমাকে আসলে বা কমেন্টস করছে।